মনে করেন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ইনশাল্লাহ নির্বাচনটা হলো, আমরা সবাই চাই, আপনারা চান, আমরা সবাই চাই এই সময়টা নির্বাচন হোক, হওয়ার দরকার। সে নির্বাচনে আমরা বিজয়ী হলাম আল্লাহর ইচ্ছায়, বিইজনিল্লাহ। আমরা শপথ নিলাম। এক মাস পরেই আপনারা বললেন, কই আপনি তো বলছিলেন সমাজ বদলায় দিবেন, বদলালো না তো। হ্যাঁ, ওই বদলানোর জন্য আমরা সবগুলা হাত একত্রিত করব। বদলানোর আগে এখন খবর নিচ্ছি, তখন আরো মেটিকুলাসলি খবর নেব। সমাজের কোথায় কোন সমস্যা আছে এগুলো আগে চিহ্নিত করব। কোনটার আগে কোনটাকে গুরুত্ব দিতে হবে, প্রায়োরিটি, অগ্রাধিকার নির্ধারণ করব। তারপরে দেশবাসীকে জানাবো আগামী একশো দিনের এই হচ্ছে আমাদের পরিকল্পনা, আপনারা আমাদেরকে সাহায্য করুন। এই আমাদের বাজেট একশো দিন শেষ হওয়ার সাথে সাথে জনগণকে আবার জানাবো এই একশো দিনের জন্য যে পরিকল্পনা, যে বাজেট আমরা আপনাদের সামনে ঘোষণা করেছিলাম, এতটুকু পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে, এতটুকু বাজেট আমরা ব্যবহার করতে পেরেছি, এতটুকু আমাদের হাতে উদ্বৃত্ত রয়ে গেছে, এটা আমরা ব্যবহার করতে পারি নাই। এটা জনগণের জানার হক আছে।